Hello everyone, welcome back to Debika's simple life. আমরা এখন চলে এসেছি রানীগঞ্জ রাজবাড়ি শিয়ারশোলের উল্টো রথে। আর রথ টানা মোটামুটি শুরু হয়ে গেছে। উল্টো রথ মানে হচ্ছে ভগবান জগন্নাথ দেবকে মাসির বাড়ির থেকে নিজের বাড়িতে নিয়ে আসা হচ্ছে। রথ টানা শুরু হয়েছে মোটামুটি 4টে নাগাদ। আর এই রানীগঞ্জ রাজবাড়ি শিয়ারশোলের এই রথটি হচ্ছে 101 বছরের পুরানো একটা রথ। প্রত্যেক বছরই এই রানীগঞ্জ রাজবাড়িতে প্রচণ্ড পরিমাণে মানুষের ভিড় হয়, কিন্তু অন্য বছরের তুলনায় এই বছর একটু বেশি ভিড় হয়েছে এই 2024-এ। কতটা সুন্দরভাবে রথটিকে সাজানো হয়েছে। এই রথটা হচ্ছে একটা পিতলের রথ। রথটাকে একটা গাড়িতে করে টানা হচ্ছে, তাই রথের দুপাশে দড়ি দিয়ে গার্ড করে দেওয়া হয়েছে, যাতে মানুষজন ভেতরে না প্রবেশ করতে পারে। ওই দড়ির বাইরে বাইরে সবাই রথের দড়িটা ধরে ধরে এখন যাচ্ছে নতুন রাজবাড়ির দিকে। পুরনো রাজবাড়ি থেকে রথ টানা শুরু হয়েছে, এখন ক্রমশ ধীরে ধীরে এগিয়ে চলেছে নতুন রাজবাড়ির দিকে। ভগবান জগন্নাথ দেব মাসির বাড়ির থেকে এখন ফিরছেন নিজের বাড়িতে টানা 9 দিন পর। কতটা সুন্দর ফুল দিয়ে সাজানো হয়েছে এই পিতলের রথটিকে। আর প্রচণ্ড মানুষের ভিড়, শুধু রানীগঞ্জবাসীরাই এখানে নেই, আশেপাশে এলাকার সমস্ত মানুষজন এখন উপস্থিত আছেন এই মুহূর্তে রানীগঞ্জ রাজবাড়ি শিয়ারশোলে। তোমরা কে কে এসেছিলে এখানে রথ দেখতে অবশ্যই কমেন্টে জানাবে। কিন্তু আজকে ওয়েদারটা কিন্তু অনেকটাই সুন্দর, বৃষ্টি কিন্তু হয়নি, তাই অনেকটা মানুষজনের ভিড়। আগের বছর কিন্তু এই উল্টো রথের দিনে প্রচণ্ড বৃষ্টি হয়েছিল, আমরা ভিজতে ভিজতে উল্টো রথ দেখেছিলাম এবং সেই ভিডিওটাও তোমাদের সামনে তুলে ধরেছিলাম। ক্রমশ ধীরে ধীরে এগিয়ে চলেছে রথটি পুরনো রাজবাড়ি থেকে নতুন রাজবাড়ির দিকে। আর কতটা পরিমাণে মানুষের ভিড় তোমরা দেখতে পাচ্ছ। তোমরা নিশ্চয়ই যারা যারা এসেছো অনেক আনন্দ উপভোগ করেছো, এবং যদি কেউ না এসে থাকো তাহলে এখনও কিন্তু মেলা 2 থেকে 3 দিন থাকবে। তোমরা মেলাতে এসো এবং এনজয় করো। বিরাট বড় একটা গাড়িতে করে রথটিকে টানা হয়, তার কারণ পিতলের রথ, আর রথটা হচ্ছে 3 থেকে 4 তাল্লা, প্রচণ্ড ভারী একটা রথ, তার জন্য বিরাট বড় একটা গাড়িতে করে এই রথটিকে টানা হয়। অবশেষে রথটি নতুন রাজবাড়িতে পৌঁছে গেছে। এবার ভগবান জগন্নাথ দেবকে কোলে করে রথের থেকে নামিয়ে নিয়ে যাওয়া হবে মন্দিরের দিকে। রথটা দেখতে কিন্তু অসম্ভব সুন্দর। আজকের ওয়েদারটা ভালো থাকার কারণে অসংখ্য মানুষের ভিড় জমেছে শিয়ারশোল রাজবাড়িতে উল্টো রথ দেখবার জন্য। সোজা রথেও মনে হয় এতটা ভিড় হয়নি যতটা এই উল্টো রথে ভিড় হয়েছে।
আমরা এখন রাজবাড়িতে চলে এসেছি। আকাশটা দেখো কতটা সুন্দর করেছে, আর রাজবাড়িটা দেখতে কিন্তু দারুণ। এখন এবার জগন্নাথ দেব ফিরে আসছেন নিজের বাড়িতে। ভগবান জগন্নাথ দেবকে কোলে করে এবং ছাতা মাথায় করে, আর দুপাশে দুটো বড় বড় পাখা রয়েছে, হাওয়া করতে করতে ঠাকুরকে এখন নিয়ে আসা হয়েছে নিজের বাড়িতে। সরাসরি আমি কিন্তু তোমাদের ভগবান জগন্নাথ দেবকে দর্শন করিয়ে দিলাম। এখন মন্দিরের দিকে প্রবেশ করছেন। এই সিয়ারশোল রাজবাড়ির রথযাত্রা কিন্তু বিরাট ধুমধাম করে পালিত হয়। তো তোমরা যদি কেউ এই বছর না এসে থাকো, তাহলে আগামী বছর কিন্তু অবশ্যই এসো রথযাত্রা দেখতে। ঠাকুর মন্দিরের ভেতরে প্রবেশ করে যাওয়ার পর গেটটা কিন্তু লাগিয়ে দেওয়া হয়। বাকি মানুষজন বাইরে থেকেই মন্দিরের ভিউটা দেখছে এবং জগন্নাথ দেবকে প্রণাম করে নিচ্ছে। তোমরাও এই সুযোগে একবার ঠাকুরকে ভালো করে প্রণাম করে নাও। পুরো রাজবাড়ির ভিউটা একবার দেখো, কতটা পরিমাণে এই রাজবাড়িটি সুন্দর আর কত কত মানুষজনের এখানে ভিড় হয়েছে। সারা বছর কিন্তু এই রাজবাড়িটা বন্ধ থাকে, এই রথের টাইমে রাজবাড়িটি খোলা হয়। এখন মন্দিরের ভিতরে ফুল এবং প্রসাদ দেওয়া হচ্ছে, তাই আমি ঠাকুরের ফুল এবং প্রসাদটা নিয়ে নিলাম আশীর্বাদ স্বরূপ। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও। দেখা হবে পরের ভিডিওতে আবারও। চলো তাহলে টাটা, বাই বাই।